হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? দেখুন আজকে বনু এখানে রান্না করবে। চলেন দেখি কি রান্না করে। কি রান্না করবে?
কুলের আচার।
কুলের আচার।
হুম
উনুন জ্বালানো হয়ে গেল। গরম হয়ে গেছে, তেল দিচ্ছ?
হুম
এটা কি তেল?
সর্ষের তেল,
আচ্ছা,
আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন, সমস্যা হয়।
কি দিলে?
পাঁচফোড়ন।
আচ্ছা,
এবারে আমরা কুলগুলা দিয়ে দেব।
সব ফুলগুলো দেওয়া হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে নিচ্ছে। এবার কি দিবে?
এবারে লবণ হলুদ, মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে নিতে হবে যাতে লেগে না যায়।
আচ্ছা,
আমরা একটু ঢাকা দিয়ে দেবো। উনুনটা দেখুন কি সুন্দর জ্বলছে।
সত্যিই তাই, উনুনটা সেই জ্বলছে তো।
এবারে আমরা চিনি দিয়ে দেব। আমি এখানে চিনি গুড় দুটোই ব্যবহার করছি, আপনারা যে কোনো একটাও দিতে পারেন, আবার দুটাও দিতে পারেন। প্রয়োজন হলে একটু পানি দিয়ে দেবেন। পানি দিয়ে আবার নেড়ে চেড়ে,
পানিটা কি সেদ্ধর জন্য?
হ্যাঁ একটু লেগে গেছিলো তো একটু, ওই জন্য।
আসলে চিনি দেওয়াতে মনে হয় একটু লেগে গেছে।
হুম
এটা কি করছো?
গুড়টা দিব, গুড়টাকে একটু কেটে নিচ্ছি পাতলা পাতলা করে।
গুড়। আচ্ছা,
দেখুন এখানে কত সুন্দর এটা নরম হয়ে এসছে। ওই যে তখন একটু পানি দিয়েছিলাম, পানি দেওয়ার পর একটু সেদ্ধ হয়ে গেছে।
ও
পাকা কুল অতটাও পানি দিয়ে সেদ্ধ করতে হয় না, তবুও প্রয়োজন হলে দিতে হয়। এখানে একটু প্রয়োজন ছিল দিয়েছি। এখানে একটু নেড়ে নেব, যাতে কুলগুলো আর বীজ মানে কুলগুলো একটু ফেটে যায় আর কি।
হুম,
এবারে আমরা যে কেটে রেখেছিলাম সেই গুড়টা দিয়ে দেব, তারপরে মেখে নেব ভালো করে। গুড়টা দিলে আর কি কালারটা ভালো আসে।
তাই তো দেখছি বানানোর পর মনে হয়।
আর আমরা এখানে শুকনো লঙ্কা সেভাবে ব্যবহার করিনি তো, তো গুড়টা দিয়েই কালারটা আনবো।
আচ্ছা,
ও মশলার মধ্যে খালি একটু শুকনো লঙ্কা গেছে। আমাদের এটা প্রায় কষানো হয়ে গেছে, এখন আমরা মশলাগুলো দিয়ে দেব।
কি কি মশলা আছে এতে?
এখানে আছে গোটা ধনে গুঁড়ো করা, জিরে, শুকনো লঙ্কা গুঁড়ো করা।
আচ্ছা।
আর এখানে অবশ্যই আর এখানে অবশ্যই আমরা নামানোর সময় কালো বিট লবণ দিয়ে দেব।
ও আচ্ছা,
এবারে আমরা বিট লবণটা দিয়ে দেব। বিট লবণ কিন্তু অতি অবশ্যই দিবেন, তাহলে টেস্টটা ভালো আসে।
কেন?
যে কোনো আচারে বিট লবণটা দিলে টেস্টটা খুব ভালো আসে।
খেতে অনেক মজার হয় তাই তো?
হুম,
তাহলে কি হয়ে গেছে? কালারটা অনেক সুন্দর,
আমরা শুকনা মরিচ কিন্তু সেভাবে ব্যবহার করিনি।
তাও কালারটা অনেক দারুণ হয়েছে।
হুম, এটা আমাদের হয়ে গেছে, এখন আমরা নামিয়ে নেব।
তো বন্ধুরা, কুলের আচার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যদি ইউটিউব থেকে দেখেন, আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।